দুটো পা নেই, তা সত্ত্বেও কিন্তু মায়ের ভক্তিতে এগিয়ে আসছে পরশু থেকে। যেখানেই বাবা সেখানেই মা, আর সেখানেই আমি ট্রেকিং করতে বাবার মায়ের দর্শনে।
Good morning everyone, welcome to Katra. আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম মাতারানির উদ্দেশ্যে। এখন বাজে ছটা তিরিশ। এই মুহূর্তে সবথেকে বড় কাজ হচ্ছে আমার যাত্রী কার্ডটা নিতে হবে, যেটা আর এফ আইডি কার্ডটা সংগ্রহ করা। আর যা লাগেজ ছিল ওখানে সব মোটামুটি রেখে দিলাম, কোনো চার্জ লাগলো না। ভগবতী যাত্রী নিবাসে কালকে আমরা থেকেছিলাম, থাকার জন্য কোনো পয়সা লাগে না, শুধু ওদের কাছে পুজোটা নিতে হবে। তো পুজো নিয়েছি, মোটামুটি পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা পার হেড পড়লো আমাদের। আর থাকার জন্য আর ব্যাগের জন্য কোনো লাগেজের জন্য কোনো এক্সট্রা চার্জ লাগেনি। থাকা রুমটা মোটামুটি ভালো, খারাপ নাই। সাড়ে পাঁচশো টাকা পুজো দিয়ে একদম লাভবান, সব থেকে কম কষ্ট থেকেছি।
আমরা নেহারিকা কমপ্লেক্সে চলে এসেছি। তো কমপ্লেক্সে আসার পরে এখানে আধার কার্ড আর নাম আর পিনকোড আর একটা ওদের কাছে ছবি নিয়ে নিল, যাত্রী কার্ডটা বা আর এফ আইডি কার্ডটা সংগ্রহ বা দিয়ে দিল ওরা মাতা বৈষ্ণোদেবী সাইনবোর্ডের। তো কিছু করার দরকার নেই, এমন খুব ইজি প্রসেস। আমরা এখন চলে এসেছি ফার্স্ট গেটে, বাটগঙ্গার রাস্তায়। এটা হচ্ছে পুরনো রাস্তা, এই পুরনো রাস্তায় আজকে ট্রেকিং করবো। এটা হচ্ছে তার এন্ট্রি গেট। আর এখানে এই যাত্রা কার্ডটা এখানে স্ক্যান করবে, তারপরে কিন্তু সবাইকে এন্ট্রি করতে দেবে। তো যাত্রা কার্ড এটাও এখানেও কিন্তু ব্রহ্মাস্ত্র হচ্ছে ফিস্কিং পয়েন্ট, এখানে কিন্তু যাত্রা কার্ডটা সবারই চেক করা হবে, তবেই এন্ট্রি হবে প্রত্যেকটা যাত্রীর। আমাদের চেকিং কমপ্লিট, এখন চলে এসেছি। আর এখানে কিন্তু বিড়ি, সিগারেট, বড় ক্যামেরা অ্যালাউ নেই, শুধু মোবাইলটা অনলি অ্যালাউ আছে, আর বাদ বাকি কোনো কিছু অ্যালাউ নেই। এই একটা লাঠি কিনে নিলাম, এই লাঠিটা কুড়ি টাকা করে নিল। আবার যখন আমি যদি রিটার্ন দিয়ে দিই তাহলে আমার দশ টাকা ফেরত দেবে। আর লাঠিটা খুব প্রয়োজনীয়, তার কারণ হচ্ছে লাঠিটাই আমাদের উঠতে কিন্তু এই পনেরো কিলোমিটার উঠতে কিন্তু সাহায্য করবে।
সময় সকাল আটটা, এখন বানগঙ্গা থেকে আমাদের যাত্রা শুরু করলাম। পনেরো কিলোমিটার যাত্রা অতিক্রম করে মাতাজির দর্শন করতে হবে। আর একটা ট্রেক পার করে এলাম, অমরনাথ যাত্রা, প্রায় আটচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের যাত্রা করলাম। তারপরেও কিন্তু এই মাতাজির পনেরো কিলোমিটার যাত্রা অতিক্রম করতে হবে, পনেরো পনেরো তিরিশ কিলোমিটার। শরীরের অবস্থা একটু ভালো নেই, তাও কিন্তু মাতাজির নাম নিয়ে বেরিয়ে পড়েছি।
শুধু আমি নয়, আপনাদের সবাইকে নিয়ে আজকে মাতাজির দর্শন করাবো। এই রাস্তা কিন্তু ট্রেকিং করতে একটু প্রবলেম আছে, ঘোড়া, পালকি আর হেঁটে সবাই কিন্তু যাচ্ছে, রাস্তাতে ভিড় আছে। তারাকোটা মাঠ যেটা আছে সেটা কিন্তু অনলি ট্রেকিংয়ের জন্য, কোনো ঘোড়া যাবে না, কোনো কিছু যাবে না। আর ওটা কিন্তু বেশ ফাঁকা আছে, আর এটা কিন্তু ভালোই ভিড় রয়েছে, প্রচুর ফ্যাসিলিটি রয়েছে এই বানগঙ্গার রাস্তাতে। খাবার দাবার, আর এখানে ফুড ম্যাসাজ রয়েছে, দেখতে পাচ্ছ ফুড ম্যাসাজ, প্রত্যেকটা খাবার দোকান, জল, শসা, লেবু পানি, জুস, যা খাবে আর কি, মানে এলাহি ব্যাপার আর কি। এদিকে নিউ ট্র্যাকে কিন্তু এরকম ফ্যাসিলিটি কিছু নেই, অনলি ট্র্যাকিংয়ের জন্য হয়তো তিন চার কিলোমিটার পরে হয়তো একটা দোকান পাওয়া যাবে। কিন্তু পালকি এবং পিঠ্ঠু বুকিং করতে পারো এখানে লাইন দাঁড়িয়ে। আর এখান থেকে কিন্তু ঘোড়াও পাওয়া যাবে, এটা হচ্ছে ঘোড়ার পয়েন্ট, তার একটা নির্দিষ্ট রেট আছে, সেই রেটগুলো ফলো করে যেতে পারবে। রাস্তা কিন্তু চাকাচাক, মানে রাস্তা একদম দারুণ রাস্তা, তুমি চাইলে খালি পায়ে পর্যন্ত ট্র্যাক করতে পারো। এটা কিন্তু অমরনাথ বা কেদারনাথের মতো রাস্তা নয়, এটা কিন্তু খুব সুন্দর রাস্তা, বাট একটু টাফ আছে। পনেরো কিলোমিটারটা একটু খুবই কষ্টকর ব্যাপার। আর কেদারনাথে বা অমরনাথে আমরা হেঁটেছি, অমরনাথে আমরা হেঁটেছি কিন্তু অতটা গরম লাগে, গরম লাগেনি, ঘামেনি, বাট এখানে প্রচণ্ড ঘাম হচ্ছে, জানি না কেন। আর একটু চাপ লাগছে আমার, মানে হোঁটো মনে হচ্ছে ধরে উঠছে। মায়ের নামে যখন বেরিয়েছি তখন ঠিক পৌঁছে যাব। উফ উফ উফ, এই লাঠিটা আছে বলে কিন্তু আমাকে ফিফটি পার্সেন্ট ওপরে সাপোর্ট দিচ্ছে। উফ, এটা হচ্ছে সিঁড়ির শর্টকাট, এটা ওই দিক হয়ে ঘুরে যাচ্ছে, আর এটা হচ্ছে সিঁড়ির শর্টকাট। এই শর্টকাটে যাবো আজকে, দেখি কষ্ট তো হচ্ছেই, শর্টকাটটাই নিয়ে নিই। জয় মাতা কি। এখানে কিন্তু গাড়িরও ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছ গাড়ি যাচ্ছে, কিন্তু এটা সবার জন্য নয়। চল্লিশ বছরের পরে থেকে গাড়ি, ব্যাটারি গাড়ি ইউজ করতে পারবে। তার জন্য মাতা বৈষ্ণোদেবী সাইনবোর্ড অ্যাপ্লিকেশন থেকে বুক করতে হবে, তবেই পাবে, তাছাড়া পাবে না। আহ, উফ, জয় মাতাজি। উফ,
जा जा अपन झाड़ ले लो, धीरे धीरे धीरे।
জয় মাতাজি, পৌঁছ গয়া। অনেকটা স্টেপ পড়লাম। ও উপরে নিয়ে যাওয়ার জন্য এরকম বাচ্চাদের জন্য গাড়ি রয়েছে, তাদের তার মূল্য হচ্ছে দেড় হাজার, এক হাজার, দু হাজার, যে যেমন রাস্তা কভার করবে সেরকম অনুযায়ী এরা নেয়। क्या बत्तल चाहिए? ले लो, कोई बात नहीं ना, एक नाम बोल दो, तुम्हारा नाम बोल दो, नाम क्या है? मत फेंको, मत फेंको। आ हा हा हा, রাস্তাটা একটা দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে নিউ রাস্তা করা হয়েছে, ওটা তাড়া করা মাঠ, ওটা ওইটা ওইটা কিন্তু ট্রেকিংয়ের জন্য বেস্ট। কোনো ঘোড়া, কোনো পালকি, পিঠ্ঠু কিছু যাবেন, শুধু অনলি ট্রেকিংয়ের জন্য বানানো হয়েছে। এতটা লং জার্নি অমরনাথ দর্শন করে এলাম, তারপরে মায়ের দর্শন করব না এটা কখনো হতে পারে? মা রাগ করবে। ওই জন্য চলে এলাম মাতাজির কাছে। বাবার দর্শনের পর মায়ের দর্শন, তবেই যাত্রাটা অসম্পূর্ণ হবে বলে মনে হলো, তাই একবার মায়ের দর্শন করে নিলাম। জয় মাতাকে। এই রাস্তার মধ্যে দেখছো পুরো সব কিছু টিন টিন দিয়ে পিলার টিলার দিয়ে বাঁধানো আছে। তার কারণ হচ্ছে কোনো ওপর থেকে যদি ল্যান্ডস্লাইড হয় সেক্ষেত্রে একদিকে সেভ করবে, প্লাস বৃষ্টি থেকে অবশ্যই সেভ করবে। আসল যাত্রী মানে আসল মায়ের ভক্ত এই পায়ের অবস্থা দিয়েও মাতাজির দর্শন করতে যাচ্ছে, এর থেকে মানে আর কি হতে পারে? আমার একটু হাঁটছি, হাঁপিয়ে যাচ্ছি, তাতেই এই অবস্থা। আর ইনি এক পায়ে দুটো স্কেন নিয়ে এভাবে চলে যাচ্ছে, একটা আলাদাই অনুভূতি। জয় সব মাতাজিকে কৃপা হ্যায়, জয় মাতাজি। ঘড়ি কাটায় বাজে নটা পনেরো, আমরা কিন্তু ছ কিলোমিটার যাত্রা অতিক্রম করলাম, আর মাত্র হ্যাঁ আট কিলোমিটার বাকি আছে। তো মাতাজির নাম নিয়ে আবারও কিন্তু আট কিলোমিটার কমপ্লিট করব। আর কেউ যদি মাঝ রাস্তার পর থেকে যদি বলে আমি হাঁটতে পারবো না, তারও কিন্তু সেই ব্যবস্থাটুকু রয়েছে, আর ঘোড়াও অ্যাভেলেবেল রয়েছে। চলতে চলতে আবারও সিঁড়ির শর্টকাট নিলাম। শর্টকাটে ভাই অনেক চাপ আছে, প্রচণ্ড শ্বাসকষ্টের একটা ব্যাপার আছে। আর সবথেকে ডিফিকাল্ট হচ্ছে সিঁড়ি থেকে ওঠা, প্রায় পাঁচশো ছাব্বিশটা সিঁড়ি এটা অতিক্রম করতে হবে, সবথেকে বড় ব্যাপার। যাই হোক, বেরিয়েছি তখন করেই নেবো। জয় মাতাজি। এ হচ্ছে ভিউ ওপর থেকে, অসাম লোকেশন। একটু মেঘ মেঘ হয়ে আছে, কালকে রাতে খুব বৃষ্টি হয়েছে, তার জন্য একটু কুয়াশা কুয়াশা ভাব রয়েছে, ওয়েদারটা ক্লিয়ার নেই। আর লোকেশন দারুণ। যেখানেই বাবা সেখানেই মা, আর সেখানেই আমি ট্রেকিং করতে বাবার মায়ের দর্শনে। ভিউ দেখছো, ভিউ অসাম ভিউ, এক্সেলেন্ট। আর পুরো মেঘে কিন্তু ঢেকে গেছে, মেঘগুলো কিন্তু আমাদের মধ্যে ভেসে ভেসে আসছে, বুঝতে পারছো? একদম বিউটিফুল নাজারা। হ্যাঁ, জয় মাতা কি, সব মায়ের ইচ্ছা। এখন একটা স্টলের মতন জায়গাতে পৌঁছে গেছি। এখানে বিশ্রাম করা রয়েছে, এখানে অনেক চেয়ার রয়েছে, আর এখানে অনেক দোকানপাতি রয়েছে খাবার জন্য। আর এই সামনে একটু এগিয়ে গেলেই ওয়েটিং হল, এখানে বিশ্রাম, চান টান, টয়লেট সব কিছুই করতে পারবে এখানে প্রত্যেক যাত্রী, ফ্রি, কোনো চার্জ লাগবে না, উইদাউট কস্ট। ওয়েটিং হলটা পেরিয়েই আমাদের সামনে যেতে আমাদের অর্ধা অর্ধা কুমারী মন্দির পড়বে ওপরে। এটা কিন্তু লাইন দিয়ে পুজো করাতে হয়, কিন্তু সেটা আমাদের সময় নেই এখন। এখন আমাদের মেন উদ্দেশ্য মাতাজি দর্শন করতে হবে, দর্শন করে আবার রিটার্ন আসতে হবে। নেক্সট টাইম যেদিন আসবো তখন এটাকে আমি একবার ভিজিট করবো, বাট এখন হলো না। জয় মা। এরকম ফ্যাসিলিটিও পেয়ে যাবে পালকির, পালকির ফ্যাসিলিটি বুঝতে পারছো, এক টোটাল চারজন মিলে একজনকে নিয়ে যাচ্ছে। এগুলো মোটামুটি পাঁচ হাজার টাকা ছ হাজার টাকা করে পার হেড ভাড়া আছে, সব ফ্যাসিলিটি রয়েছে এখানে। হিমকুটি, তো হিমকুটি এখানে স্টল আছে। আর এখানে প্রাইসগুলো দেখতে পাচ্ছ, একদম মিনিমাম প্রাইস। চা সাত টাকা, প্লেন কফি পনেরো টাকা, ঠিক আছে, জলের দামও ঠিকঠাক, সব কিছু একদম। আর বাদ বাকি যে সমস্ত দোকানগুলো ছিল মোটামুটি রেটগুলো একদম বেশি, এখানে মিনিমাম রেট আছে ঠিকঠাক। কফিটা টেস্টি আছে, পনেরো টাকা করে দাম, একদম মিনিমাম যেটা দাম সেই দামটাই, একটু টাকা বেশি নেয়। এত পাহাড়ের উপরে উচ্চতায় বেশি নেওয়ার কথা, সেখানে বেশি নেয়, অন্যান্য জায়গায় বেশি নিচ্ছে, বাট এখানে একদম ঠিকঠাক রেট। চলো খেয়ে নিই চটপট, হাঁটতে হবে আবার। তার ভক্তি দেখলে ভাই সত্যি অবাক, দেখতে পাচ্ছ কি অবস্থা। कहाँ घर है सर आपका, कहाँ घर है, कितने टाइम से चढ़े हो अभी, कितने बजे से?
परसों से वही पाँच बजे।
परसों से पाँच बजे अभी तक चढ़ रहे हो अभी। कुछ বলার নেই, মাতা ছাড়া কিছু হতে পারে না। জয় মাতাজি। সত্যি নিজের দেখেই খারাপ লাগছে আমার। হ্যাঁ, দুটো পা নেই, তা সত্ত্বেও কিন্তু মায়ের ভক্তিতে এগিয়ে আসছে। পরশু থেকে পাঁচটা থেকে, এখন পরশু থেকে এখন বাজে এগারোটা চল্লিশ, এখনও কিন্তু কন্টিনিউ হাঁটছে। মায়ের কৃপা ছাড়া বা মায়ের মহিমা ছাড়া আর কি হতে পারে, আর কিছু বলার নেই, আর সব বাবার মায়ের ইচ্ছা। হর হর মহাদেব, জয় মাতা কি।
দেখতে পেয়ে গেছি এক বন্য প্রাণী হরিণ। ওয়াও, এক আলাদা এক্সপিরিয়েন্স। ট্রেকিংয়ের সাথে সাথে কিন্তু এনার্জিটাও দরকার, তার জন্যই এক রাস্তার মধ্যে নিম্বু পানি খাচ্ছি। শরীরে যত জল যাবে, এনার্জি দেবে, তত কিন্তু আমাদের ট্রেকিং করতে সুবিধা হবে। মাতার মন্দির আর মাত্র দু কিলোমিটার। আর বুঝতে দেখতে পাচ্ছ পুরো সাদা হয়ে গেছে মেঘের মধ্যে, মানে এতটাই উচ্চতাতে আছি যে পুরো সাদা হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না। আর যতটা উপরে উঠছি ঠান্ডাটাও এবার কিন্তু আস্তে আস্তে বাড়ছে। সেই আটটা থেকে স্টার্ট করেছিলাম, এখন বাজছে এগারোটা চল্লিশ, আর মাত্র দু কিলোমিটারের মতো আছে মায়ের দরবারে। আর আজকে আমার লাগেজটা তো ভারী নেই, লাগেজগুলো সব রেখে এসেছি আমি। তো কমফোর্টেবল হাঁটতে। অমরনাথ গেছিলাম, তখন কিন্তু সবথেকে বড় প্রবলেম হয়েছিল লাগেজের, আর তার জন্য কিন্তু বহুত কষ্ট হয়েছিল। আর সেই কষ্টটা কিন্তু হয়নি। আর রাস্তাটাও ভালো, মাতাজি নামে টুকটুক করে এগিয়ে গেলাম। জয় মাতাজি। মোটামুটি এক কিলোমিটার বাকি আছে, পনেরো কিলোমিটার। আর ফার্স্ট দর্শন সবাইকে, সবাই ফার্স্ট ফার্স্ট দর্শন করুন মায়ের। এ হচ্ছে বৈষ্ণব মাতার মন্দির। জয় মা, জয় মা। আর কিছুটা বাকি আছে, কিছুটা বাকি হওয়ার পরে আর মায়ের দর্শন করতে পারবো। জয় মাতাজি। ওপর থেকে কন্টিনিউ জল পড়ছে, আর পাথরটা মনে হচ্ছে ঝুলে আছে, যে কোনো টাইম মনে হচ্ছে পড়ে যাবে। সব মায়ের ইচ্ছা। ফাইনালি পৌঁছে গেছি বৈষ্ণব মাতা মন্দির। দেখতে পাচ্ছ বৈষ্ণব মাতা মন্দির সামনে আছে। আর আমরা এটা ট্রেকিং করে আর হাফ কিলোমিটার মতো হবে। বিগত সাড়ে চার ঘন্টার যাত্রা অতিক্রম করে আমরা এখন পৌঁছে গেলাম বৈষ্ণব মাতার মন্দিরে। আর এখানে কিন্তু ভালোই ভিড় আছে, প্রত্যেকটা দেখতে পাচ্ছ মোটামুটি ভালোই ভিড়। আর যাই হোক, মায়ের দর্শন করতেই হবে যেমন করে হোক না কেন। দেখা যাচ্ছে আমাদের মায়ের মন্দির, বৈষ্ণব মাতার মন্দির, এখানে পুরোটা জুড়ে আছে। ওয়াও, যত ক্লান্তি যত ব্যথা সব কিন্তু মায়ের এই মন্দিরের দর্শন দিয়ে সব কিন্তু কমে গেল। মন্দির যাওয়ার বাঁ সাইডে একদম সোজা চলে এসে একদম লকার সিস্টেম, এখানে লকার আছে, মোবাইল, স্মার্ট ওয়াচ, আবি যাবি যা, বেল্ট, টাকা পয়সা যাই হোক তুমি লকারের মধ্যে রাখতে পারবে। লকার রুম কিন্তু ফ্রি সার্ভিস, এর লেগে কোনো চার্জ লাগে না। এই লকার আছে, এই লকারের মধ্যে আমার জিনিসপত্র রেখে দিলাম, ব্যাগ, বেল,
চটি আর ঘড়ি এগুলো সব কিন্তু লকারে রাখতে হবে। লকারে রেখে আর যা লকারটা আছে মোটামুটি সব জিনিস ধরে যাবে, ব্যাগ ট্যাগ। আর তারপরে তালা দিয়েছে, এই তালাটা নিয়ে চাবিটা রেখে দিতে হবে, ব্যাস। তাহলে হয়ে গেল লকারের কাজ শেষ। আর লাঠিগুলো ওপর রাখলাম। আর কিন্তু ইলেকট্রনিক্স জিনিস মন্দিরে কোনো প্রবেশ নেই কিন্তু। এবার মায়ের দর্শনে যাই, এসে অভিজ্ঞতা কিছু দর্শনের কীভাবে দর্শন করলাম না করলাম তার অভিজ্ঞতাটা কিছু শেয়ার করব আপনাদের সাথে। যাই এখন মাতাজির দর্শনটা করে আসি। জয় মাতাজি। ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট। দারুণ দর্শন হলো, পুজোটাও খুব সুন্দর হয়েছে। একসঙ্গে একদম গুহার ভিতরে, গুহার ভিতরে মানে অনেকটাই বড় লাইন, গুহার ভিতরে দিয়ে একদম মায়ের তিনটে মূর্তি সাজানো আছে। ও কি দারুণ লাগলো দর্শনটা, একদম মাতাজি দারুণ হয়েছে। আবার কোনো দিন যদি পারি মা আবার আসবো। আর ভালো এক্সপিরিয়েন্স। আর এই মন্দিরের কথা যদি বলা যায়, এই মন্দির কিন্তু বারো মাসই খোলা, কেদারনাথ বা অমরনাথের মতো কিছু নয় যে এটা হয়তো ছ মাস বা দু মাস খোলা থাকবে, এটা সবসময় খোলা আছে। আর ভিড় কিন্তু ভালোই হয় মায়ের দরবারে। এখন বাজে দুটো ছত্রিশ, আমরা মন্দির থেকে বেরিয়ে গেলাম। খাওয়া দাওয়া রাস্তার মাঝে কোনো একটা ভালো বেটার দোকান দেখে খেয়ে নেবো। যেখানে কফি খেলাম ওখানে খাবো, রেটটা ঠিকঠাক বাট কোয়ালিটি বেটার। উঠতে হয়তো সাড়ে চার ঘন্টা লেগেছে, বাট আমাদের নামতে হয়তো সাড়ে চার ঘন্টা লাগবে না, দু তিন ঘন্টার মধ্যে কভার করবো। চলো দেখা যাক কত ঘন্টার মধ্যে কভার করতে পারি। এখন বাজে দুটো চল্লিশ।
হ্যাঁ বাজে তিনটে চল্লিশ, আমরা কিন্তু অর্ধেক রাস্তা ক্রস করে গিয়েছি মোটামুটি, আর আরও মোটামুটি আর একটু অর্ধেক আছে, তো এটাও ক্রস করে ফেলবো, দেখা যাক মাতাদি নামে। আর আসতে যেটা কষ্টটা হয়েছিল, কিন্তু যেতে নামতে কিন্তু কষ্টটা হচ্ছে না, নামতে শুধু ব্যালেন্সটা শুধু কন্ট্রোল লাগছে, ও পাটা অটোমেটিক চলে যাচ্ছে শুধু। কিন্তু যাই হোক, তাড়াতাড়ি পৌঁছাবার চেষ্টা করবো। রুমে যাবে, রুমে গিয়ে একটু রেস্ট করব, তারপরে হয়তো রাতের দিকে এগারোটার দিকে একটা ট্রেন আছে জম্মু যাওয়ার, তো ওই ট্রেনটা ধরে নেবো। তো এখন যাওয়া যাক, কত স্পিডে কত তাড়াতাড়ি কভার করতে পারি দেখা যাক।
যাত্রা যে কার্ডটা, সে কার্ডটা আমাকে রিটার্ন দিতে হবে এখানে। আর কার্ডটাকে প্রত্যেকটা নিয়ে নেবে এখানে কালেক্ট করে। আর হ্যাঁ, ফাইনালি ষোলো ষোলো বত্রিশ কিলোমিটার যাত্রা অতিক্রম করে আমি এখন পৌঁছে গেলাম যেখান থেকে যাত্রা শুরু করেছিলাম সেখান থেকেই যাত্রা শেষ করলাম। আর কীভাবে যেতে হবে না যেতে হবে, কোথায় কী খাবার আছে না আছে, টোটাল ইনফরমেশান নিয়ে আমি এই ভিডিওটা বৈষ্ণোদেবী মাতার ভিডিওটা বানিয়েছি। তো ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট পর্বে নিউ এক গন্তব্য নিয়ে। চলো টাটা বাই বাই, জয় মাতাজি।